বাড়িতে হঠাৎ মেহমান, এখন কি করা? তখন মাথায় বুদ্ধি এলো, ফ্রিজে তো অল্প কিছু মাংস আছে, মাংসগুলো বের করি। তারপর মনে পড়ল যে বিরিয়ানির মশলাও তো কিছু কিছু আছে, চালও আছে অল্প কিছু। তখন আমি ব্রেন খাটিয়ে বললাম, তাহলে বিরিয়ানিটা করে ফেলি, নামও হবে বিরিয়ানি করছে, আবার রাতে এই বৃষ্টির দিন ঠান্ডায় ঠান্ডায় বিরিয়ানিটা খেতেও খুব মজা লাগবে। তাহলে চলো বন্ধুরা, এবার বিরিয়ানিতে রেসিপিটা করে ফেলি। মাংসগুলো আমি ফ্রিজ থেকে বেরিয়ে ভিজিয়ে রেখেছি, মাংসগুলো ছাড়িয়ে গেছে। এবার ধুয়ে ভালো করে মাংসেই মশলা মাখিয়েছি। মাখিয়ে এবার মাংসগুলো আমি ভালো করে লাল লাল করে বিরিয়ানি করব যেহেতু, ভালো করে ভেজে নিচ্ছি। দেখো আমার মাংসটা প্রায় ভাজা শেষের পথে, আমি একটু কড়া করে ভেজে নেব। মুরগির মাংস তো, পোলট্রির মাংস নরম হয়, এজন্যই আমার মশলা মাখানো মুরগির মাংসগুলো দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আমার মুরগির মাংসগুলো প্রায় ভাজা শেষ হয়ে গেছে। এবার আমি এক টুকরা আলু, আমি একটা আলু কেটে নিয়েছি, আলুগুলো কড়াইতে দিয়ে দিলাম। দেখো আমার আলুগুলো লাল লাল করে ভেজে নিছি। আমার আলুগুলো ভাজা শেষ হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিছি। যেহেতু অল্প পরিমাণ মাংস, তাই ভাবলাম যে একটা আলুও কেটে দিই, তাহলে আরও একটু বেশি হবে, খেতেও ভালো হবে। এজন্যে আমি আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার আলু ভাজাটাও প্রায় শেষ। এবার কড়াইতে বেরেস্তার জন্য আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার বেরেস্তাটা করে নেব। পেঁয়াজের বেরেস্তাটা আমি করে নিচ্ছি। দেখো আমি লাল লাল করে আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। এবার কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিলাম। আমার কড়াইতে তেল দেওয়া শেষ হয়ে গেছে। এবার দেব মশলাগুলো, বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। আমি আজকের রাঁধুনি রেডি মিক্স বিরিয়ানির মশলা দিয়ে বিরিয়ানি করব। তার জন্য আমি এ জায়গায় অল্প করে মশলা বেটে রেখেছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এক টুকরো তেজপাতা, দুটো এলাচ। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আমার মশলাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে।
এবার দিয়ে দিব লবণ। লবণ দিয়ে আমি একটু নাড়িয়ে ছাড়িয়ে নিলাম যাতে নিচ থেকে ধরে না যায়। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়া। আমার মশলাটা প্রায় ভাজা হয়ে আসছে। দেখো কত সুন্দর করে আমার মশলা থেকে তেল বেরোচ্ছে, তেলটাও ফুটে গেছে। এবার দিয়ে দিব ভেজে রাখা আলু ও মাংসগুলো। মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেব রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির গুঁড়া মশলা। আমি সবটুকু দেব না, যেহেতু আমার অল্প কিছু মাংস আর ঘরে ছিল মাত্র দেড় কোটো বিরিয়ানির চাল, তাই আমি আমি অর্ধেকটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ পানি, মশলাটা যাতে ভালো করে কষানো হয়ে যায় মাংসের সাথে। দেখো আমার মাংসটা কি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন আমি মাংসগুলো কড়াই থেকে তুলে নিব। আমার মাংসগুলো আমি কড়ার থেকে ভালো করে তুলে নিলাম। দেখো মাংসের রঙটা কি সুন্দর একটা কালার এসেছে। এবার আমি এধারে মাংসতে মাংসগুলো উঠায় নিচ্ছি। আমি অন্য একটা কড়াইতে পানি বসিয়ে দিয়েছি। এবার আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিছি। গুঁড়ো দুধটা ভালো করে গুলিয়ে নিলাম। আবারও কড়াইটা বসিয়ে দিলাম। আমার পানিটা গরম হয়ে গেছে, ফুটে গেছে। কড়াইটা আবারও চুলায় বসিয়ে দিলাম। এবার ধুয়ে রাখা চালগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম চাকনিতে। আমার চালগুলো দেখো ধুয়ে ঝ পরিষ্কার করে ধুয়ে রেখেছি, ঝরঝর হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এবার আমি মশলার ভিতর চালগুলো দিয়ে দিলাম। চালগুলো ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে ভেজে ফেলেছি। চালের সাথে আর মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিছি। আমার চালটা প্রায় ভাজা শেষ হয়ে গেছে।
এই যে আমি যে পরিমাণ আমি যে পরিমাণ চাল নিয়েছি সেই একটা পাত্র চাল করা ছিল অল্প, এই জন্যে আমি অন্য একটা পাত্রে চাল কড়া মেপে নিছি, তারই ডবল পরিমাণ পানি নিয়ে নিছি। পানিটা অন্য একটা পাত্রে ভিজ ফুটিয়ে নিয়েছি। সেই জায়গার থেকে আমি পানি উঠিয়ে এক প্যাকেট দুধ গুলিয়ে রেখেছিলাম। এবার দুধটাও দিয়ে দিব, ফুটান্ত পানিও দিয়ে দিলাম চালের ভিতরে। এবার দিয়ে দিব দুটো কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দেখো আমার ভাতগুলো ফুটে গেছে, ফ্যানটা ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাংসগুলো ভাতের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মাংসের সাথে ভালো করে চালের সাথে মিশিয়ে দিলাম। দেখো আমার ভাতের ফ্যানটা প্রায় টেনে এসেছে। এখন আমি ওর উপর দিয়ে দিয়ে দিব একটু ঘি। সুন্দর করে ঘিটা ভালো করে সব জায়গায় যাতে লাগে এই জন্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে ঘিটা ভালো করে দিয়ে দিলাম। এবেলা পেঁয়াজের বেরেস্তাগুলো আমি বিরিয়ানির উপর দিয়ে দিয়ে দিলাম। অল্প কিছু বিরিয়ানি, অল্প কিছু চাল, এজন্য আমি একটা কড়াইতে রান্না করেছি। আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। দেখো বন্ধুরা, আমার বিরিয়ানিটা রান্না শেষ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। এখন বিরিয়ানিটা তোমাদের সামনে সার্ভ করে দেখাবো। দেখো আমার বিরিয়ানিটা কেমন হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে, বিরিয়ানিটাও খুব সুন্দর করে ফুটে গেছে। খুব সুন্দর একটা ঘ্রাণ নাকে আসছে, খেতেও মানে অনেক স্বাদ হবে। চলো বন্ধুরা, আমার মেহমানদের গালে আমি খাই খাইয়ে দিচ্ছি। দেখো আমার মাংসটাও খুব সুন্দর করে ভাজা হয়েছে। দেখো খুব সুন্দর ভাজা হয়েছে, আলুটাও খুব সুন্দর করে গলে গেছে। এখন আমি আমার মেহমানদের গালে তুলে খাইয়ে দিচ্ছি। আমার তো গন্ধ শুয়ে আর তর সহ্য হচ্ছে না, আমি আগেই খেয়ে নিই। আমি আগে খেয়ে নিলাম। এবার আমার মেহমানদের গালে তুলে তুলে আমি কিছু খাইয়ে টেস্ট করছি, দিই কেমন হলো। তো মেহমানরা তা লজ্জা পায়।
সবার গালে তুলে তুলে আমি কিছু খাইয়ে দিলাম। এরপর আবারও একসাথে বসে রাতের বেলায় খাবো। এই সন্ধ্যাবেলায় সবাই একটু খায় দেখাচ্ছি কেমন হলো। তা সবাই বলছে খুব সুন্দর হয়েছে, সবার নাকি খুব ভালো লেগেছে আমার বিরিয়ানিটা। বন্ধুরা, আজ এই তামাতিক বিরিয়ানিটা সত্যি খুব ভালো ছিল। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো।